আসসালামু আলাইকুম। আজকে দুপুর টাইমে খাবার দিতে আসছিলাম, তখন আসে দেখি আমার আরো একটি মুরগি হিট স্ট্রোক করে মারা যায়। আসলে যখন অতিরিক্ত গরমের মাত্রাটা বেড়ে যায় তখনই কিন্তু আমার মুরগিগুলা এই হিট স্ট্রোক করে। হিট স্ট্রোক করার কারণ আমি বলি যে অতিরিক্ত এক হচ্ছে অতিরিক্ত গরম, আর দুই নাম্বার হইতেছে আমার এক একটা এই কূপের মধ্যে কিন্তু আমি চারটা করে মুরগি রাখছি, কারণ আমার মুরগিগুলো একটু বেশি ছিল, সেই কারণে কিন্তু এই যে কূপের মধ্যে চারটা মুরগি আছে সেই কূপ থেকে কিন্তু একটা মুরগি মারা যায়, এবং সেখানে তিনটা আছে সেখান থেকেও মারা যেতেছে। আসলে যদি এভাবে যদি মুরগি মারা যায় তাহলে কিন্তু খুব কষ্ট লাগে, নিজের স্বপ্নগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কারণ এই এই পর্যন্ত প্রায় তিরিশ থেকে পঁচিশটার বেশি মুরগি এই শুধু হিটস্ট্রোক করে মারা গেছে। আরো তো অনেক রোগ অন্য রোগ আছে যে গলায় ফাঁসি লাগে, অসুখের জন্য নিয়ে যায় ডাক্তারের কাছে, কিন্তু শুধু স্ট্রোক করে মারা গেছে এমন মনে হয় তিরিশটারও বেশি মুরগি। হ্যাঁ, আজকে তো একটা মারা গেছে, অন্যদিন অন্যদিন আরো মনে করেন যে এই দুইটা তিনটা মারা যায়। আমি জানি না এই এই গরম থাকতে থাকতে কিনা আর আরো কি মুরগি মারা যায় কিনা আমি জানি না, কিন্তু এখনো মুরগি অনেক গরম বেশি আমাদের এদিকে। আজকে একটা মুরগি মারা গেছে, আমি দেখাই। দুপুরে খাবার দিতে আসছিলাম, এসে দেখি যে একটি মুরগি মারা গেছে। এইখান থেকে এখান থেকে একটি মুরগি এই স্ট্রোক করছে। এটা স্ট্রোক করছে মানে আমার চোখের সামনেই, মানে দম ছিল, মানে একবারে মারা যায় না, কিন্তু মানে করেন যে এখন লাস্ট স্টেজ একবারে যে মারা যায় বউ, এখন আর বাঁচানোর বাও নাই, জব করলে খাওয়া যাবে না। সেক্ষেত্রে এই সে কারণে জব করে নাই, না হলে কিন্তু জব করে নিতাম। আর একটা মুরগির দাম কিন্তু প্রায় ছয়শো টাকা, ঠিক আছে। আর ডিম পারে, প্রতিদিন ডিম পারতেছে, একটা ডিমের দাম নয় টাকার উপরে, তাহলে আরো প্রায় সাত আট মাস ডিম পারবো। তাহলে একটা মুরগি মারা গেলে কষ্ট লাগাটাই স্বাভাবিক, কিন্তু এভাবে যদি মুরগি মারা যায় তাহলে কিন্তু নিজের স্বপ্নগুলো ভেঙে যেতেছে, ঠিক আছে। এইগুলা কিন্তু আমাদের একটা স্বপ্ন। তো এভাবে যদি মুরগি মারা যায় তাহলে কিন্তু আসলে যারা লেয়ার মুরগি পালন করেন তারা একমাত্র জানে যে একটা লেয়ার মুরগি মারা গেলে কতটুকু কষ্ট লাগে। আর বাকিরা হয়তো বুঝবেন না, যদি মুরগি থাকে তাহলে অবশ্যই বুঝবেন যে মুরগি মারা গেলে কতটুকু কষ্ট লাগে। তো একটু পরে পরে এই যেহেতু গরমের দিন চেক দিতে হয় যে কোন জায়গায় মুরগি মারা যেতেছে। হ্যাঁ, এভাবে চেক দিতে চেক দিয়ে রাখতে হয়, পানি শুকায় গেছে কিনা সেটাও চেক দিতে হবে, কারণ এই পানি পাত্র যদি পানি না থাকে তাহলে কিন্তু মুরগি পানি না পায়, কিন্তু এই গরম যখন বেশি লাগবো তখন এই পানি পাইবো না, তখন কিন্তু এই স্ট্রোক করার সম্ভাবনা আছে। তাহলে খেয়াল রাখতে হবে যেন এই পানি পাত্র মাঝে যেন সবসময় পানি থাকে, ঠিক আছে। এবং দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত মিনিমাম এই টাইমে মুরগি খাবার দেওয়া যাবে না। যদি অতিরিক্ত গরম থাকে তাহলে দুপুর একটা থেকে দুইটা ভিতরে, ঠিক আছে, এর ভিতরে মুরগিকে খাবার দেওয়া থেকে বিরত থাকতে হবে। এবং এই পানির সাথে পানির সাথে এই রেনাসি, ভিটামিন সি, ঠিক আছে, এবং লেবুর রস মিশিয়ে খাওয়াইতে পারেন, যেন মুরগি এই গরমেতে এই হিটস্ট্রোক থেকে রক্ষা পায়, ঠিক আছে। তো গরমের মাঝে অবশ্যই মুরগিকে হেলা মেশা করা যাবে না, কারণ একটা মুরগি মরে গেলে প্রায় ছয়শো টাকা মরে যায় এবং সাথে আরো ডিম পারে সেই মুরগিটা সেটাও বন্ধ হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন যে গরমের মাঝে কিন্তু মুরগিকে বেশি বেশি যত্ন নিতে হবে, বেশি বেশি সি খাওয়াইতে হবে। তো এভাবে যদি মুরগি মারা যায় তাহলে কিন্তু খুব কষ্ট লাগে। আশা করি যারা লেয়ার খামারে আছেন, হ্যাঁ, যারা মুরগি যে কোনো মুরগি পালন করেন, অতিরিক্ত গরমে মুরগিকে এই সি খাওয়াবেন এবং লিটারটা পরিষ্কার রাখবেন। এই যে আমার এই লিটারটা কিন্তু এই কিছুক্ষণ আগে আমি ধুয়ে রাখছি, কোনো লিটার নাই। লিটার যদি এখানে থাকে তাহলে কিন্তু এখান থেকে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে লিটারটা পরিষ্কার করে দিবেন, যদি পারেন রাত্রে পরিষ্কার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।